বুকে চাপ বা ব্যথা হচ্ছে। আপনি ভাবছেন হয়তো গ্যাসের ব্যথা, কিন্তু আপনার এই ছোট্ট অবহেলার কারণে হয়ে যেতে পারে হার্টে মারাত্মক কোনো ক্ষতির কারণ। প্রিয় দর্শক, সতর্ক থাকুন যদি এই লক্ষণগুলো আপনি অনুভব করেন। সাধারণত হার্ট অ্যাটাকের ব্যথা বা হার্টের ব্যথা হঠাৎ করে শুরু হওয়া একটি তীব্র ব্যথা। ব্যথাটি সম্পূর্ণ বুক জুড়ে হয়ে থাকে, বুকের ভেতরে চাপ অনুভূতি হবে, মনে হবে বুকের উপরে ভারী কিছু রাখা হয়েছে। ব্যথাটি দুই হাতের বাহু, গলা এবং থুতনিতে ছড়িয়ে যেতে পারে। প্রচুর পরিমাণে শরীর ঘামাবে, অস্থিরতা লাগবে, মাথা ঘুরাবে, বমি বমি ভাব বা বমি হতে পারে, শ্বাসকষ্ট হবে এবং শরীর একেবারেই দুর্বল হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনার মধ্যে এই লক্ষণগুলো দেখলে কোনো ধরনের অবহেলা করবেন না, কারণ হার্টে কোনো জটিলতা দেখা দিলে সাধারণত এই লক্ষণগুলোই দেখা দেয়। আরেকটি কথা, হার্ট অ্যাটাকের ব্যথা সবসময় তীব্র আকার ধারণ করে না, মাঝে মাঝে মৃদু আকারও ধারণ করতে পারে। এই জন্য আপনার শরীরের সংকেতগুলোকে মনোযোগ সহকারে বুঝতে হবে। এই লক্ষণগুলো দেখলে অবশ্যই একজন কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আমাদের ফেসবুক পেজ নয়ন মেডিকেল হলে আপনি পাচ্ছেন বাংলাদেশের স্বনামধন্য হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বারের সিরিয়াল নেওয়ার সুবিধা। যদি আপনার মধ্যে এমন কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে স্বাস্থ্য সচেতনতাকে ছড়িয়ে দিন।